একটা মজার কথা বলি শোনেন, যারা অনেক আজাইরা মানুষ, ধরেন কাম কাজ নাই, জামাই কামাই করে, খায় দায় ঘুরে ফিরে, সুখী মানুষ, আমি বলবো ডেফিনেটলি উনারা অনেক সুখী মানুষ। তো এরা ধরেন কোথাও একটা গেট টুগেদার হলে বা কোথাও একটা আড্ডাবাজি হলে এদের গল্পের টপিক কি থাকে? ধরেন গল্পের টপিক থেকে আপনার ভাই তো আমার এটা কিনা দিচ্ছে, আপনার ভাই অমুকটা করছে, আমরা তো কালকে অমুক জায়গায় বেড়াইতে যাবো, পরশু অমুক জায়গায় টিকিট কাটছে, আমরা তো অমুক মুভি দেখছি, আমরা তো তমুক করছি, আমি তো এই গয়না কিনছি, আমার জামাই এটা কিনে দিচ্ছে, আমরা ওখানে ফ্ল্যাট কিনতেছি, ওখানে গাড়ি কিনতেছি, এই ধরনের গল্প। আর অমুক তো তমুকটা করছে, অমুক তো তমুক করছে, এই ধরনের কুটনামিতে ব্যস্ত থাকে। আর আমার মতো যারা কামলা মানুষ, তারা হচ্ছে যখন ধরেন কোথাও দেখা হলে মানুষের সাথে কথাবার্তা হলে বিজনেস রিলেটেড, হ ভাই আমার তো অনেক কাজ, এই যে এখন আবার একটা লাইভ করা লাগবে, একটু পর একটা লাইভ আছে, এই বিজনেস, আর এই সময় পাই না, এই বাচ্চা মানে এই কাজের আলাপ। অন্য কাউরে নিয়ে কমেন্ট করব, অন্য কাউরে নিয়ে সমালোচনা করব, অন্য কাউরে নিয়ে ভাববো, ভাই সময় তো নাই। অন্য মানুষকে নিয়ে 1 সেকেন্ড ভাবার সময় নাই, নিজের নিয়ে ভাবতে ভাবতে কোল পাই না। আর শাড়ি, গয়না, বেড়ানো, সিনেমা, মুভি, এইসব আবল তাবল গল্প করার, কুটনামি করার, অমুক ওইটা করছে তমুক ওইটা করছে, সময় নেই ভাই। আমার সাথে কেউ মানে কথা বললে ভাই বিজনেস রিলেটেড আলাপ, তাই না? আমার সাথে কেউ ধরেন মানে বিজনেস রিলেটেড আলাপ অটোমেটিকলি চলে আসে আমার মধ্যে, কেন জানি, মানে আজ এটা বিজয় গল্প আমি করতে পারি না, কাজের আলাপ। ইভেন আমার বেস্ট ফ্রেন্ড মিলি আপু পর্ষিয়ায়, আবার আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড আছে দুবাই থাকে, আমরাও যখন একসাথে হই না, মানে আমাদের নিজেদের কথা বলেই শেষ করতে পারি না ভাই, মানুষটা নিয়ে কখন আলাপ করব, প্রশ্নই আসে না, আসলেই সময় নাই ভাই। আমাদের লাইফ আছে। কারা মানুষটা নিয়ে কথা বলে? যারা লাইফলেস মানুষ, যাদের নিজেদের কোনো লাইফ নাই, তারা অবশ্য অত্যন্ত সুখী মানুষ, কারণ তাদের শরীরে গন্ডারের চামড়া, তো নিজেদের কোনো লাইফও নাই, শরীরের মধ্যে মানুষের চামড়াও নাই। এই মানে চুলকানিতে হ্যার খুব মজা লাগে। আমার কথা হচ্ছে ভাই, তোমার যদি কারোর ভালো না লাগে তারা নিয়ে এত কথা বলো কেন? এত কথা বলা তো দরকার নেই। নেগেটিভ জিনিস নিয়ে যত কথা বলবা তত স্প্রেড করবে। তোমার কাউকে নিয়ে ভালো না লাগলে তাকে তুমি ব্লক করে দাও, ইগনোর করো, তাই না? ইগনোর হচ্ছে বেস্ট। আপনার কাউকে ভালো না লাগলে আপনি তাকে ইগনোর করেন, আপনি তাকে বাদ দেন, ব্লক করেন, আনফলো করেন। দরকার কি ভাই? যেটা তোমার ভালো লাগে না সেটা তুমি দেখো না। না, আজেরা মানুষের কাজ হচ্ছে অন্যের জীবন নিয়ে গবেষণা করা, আর যারা কাজের মানুষ তারা নিজের জীবন নিয়ে চিন্তা করে কুল পায় না।